ঠিক আছে, যখন তোমার মাথায় আগুন জ্বলছে আমি এখনই ফায়ার ব্রিগেডকে ফোন করছি, দাঁড়াও। দাদা, ও দাদা, এটা কি ফায়ার ব্রিগেড?
হ্যাঁ, বলুন।
বলছিলাম আমার বাড়িতে না দাউ দাউ করে আগুন জ্বলছে, আপনারা কি আসতে পারবেন?
আপনার বাড়িটা কোথায় সেটা বলুন।
ওটা তো মনে নেই দাদা, আপনাকে ইনস্ট্রাকশন দিচ্ছি, লিখে নিতে হবে।
যত সব আমাদের কপালে জুটেছে। বলুন বলুন।
ভিক্টোরিয়া মেমোরিয়াল আছে না, ওর মাথার যে পরিটা, ওর ডান দিকের বাঁ পাশে 3 নম্বর বাড়িটা।
আপনি মদ খেয়ে ফাজলামো করছেন, রাত দুপুরে যত মাতাল দাতালের কারবার।
এই সালা, আমি তোর বাপের পয়সায় মাল খেয়েছি, তুই এত বড় বড় কথা বলছিস? হ্যালো হ্যালো, যা সালা ফোনটা কেটে দিল। শুনছ? ওগো শুনছ? তোমার মাথায় আগুন নেভাবার মতন কোনো লোক নেই, তাই পানা পুকুরে গিয়ে ডুবে এসো।